প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মুজিববাদের অপসারণ একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কুষ্টিয়া জেলা পক্ষ থেকে আমরা দেখেছি যে এই শাহবাগ যে চত্বর রয়েছে, শাহবাগ চত্বরে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলার যে সকল বৈষম্য বিরোধী ছাত্র তারা কিন্তু আজকে এই ঢাকা শহীদ মিনারে যে কর্মী সমাবেশ রয়েছে সেই কর্মী সমাবেশে যোগদান করেছে। ইতিমধ্যে তারা কিন্তু শাহবাগ চত্বরে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলার ছাত্র তারা কিন্তু দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র তারা এখানে উপস্থিত হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদের ঢাকা শাহবাগ চত্বরে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলার যে সকল বৈষম্য বিরোধী ছাত্ররা রয়েছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন এই ঢাকা যে শহীদ মিনারে আজকের যে বৈষম্য বিরোধী ছাত্রদের যে আজকে কর্মী সমাবেশ হয়েছে সেখানে কিন্তু আজকে
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দা জিন্দা জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দা জিন্দা জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়, আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
আজাদি
আজাদি আজাদি, রাজপথ রাজপথ, ঢাকা ঢাকা।
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
direct আমাদের
action, ডাইরেক্ট অ্যাকশন,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ। ঢাকা ঢাকা। সংগ্রাম সংগ্রাম। রাজপথ রাজপথ। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান। মোদির দালালেরা হুঁশিয়ার সাবধান। হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান।